সাদা লেয়ার মুরগির খামার, এটা কেন করেছেন রাশেদ ভাই
সাদা খামার আমাদের এখানে সাদা খামার মুরগি ভালো হয়, প্রোডাকশন ভালো দেয়, এর জন্য আমরা সাদাটা পছন্দ করি আর কি।
এই অঞ্চলে?
হ্যাঁ চলে সাদাটা বেশি এখানে, আমাদের এখানে সাদা ডিম আর Cox's Bazar বেশি খাই।
আচ্ছা দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Deepto Krishi আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. দর্শক, আজকে আমরা এসেছি Cox's Bazar রামু উপজেলার দক্ষিণ মিঠাছড়ি গ্রামে। আমার পাশে আছেন রাশেদ ভাই। রাশেদ ভাই করছেন সাদা লেয়ার মুরগির খামার। তিনি আমাকে ইতিমধ্যেই জানিয়েছেন যে সাদা লেয়ার মুরগির খামার নাকি এই অঞ্চলে আবহাওয়ার তারতম্যের কারণে একটু বেশি ভালো হয়। দর্শক, আসলে কোনটা ভালো, কোনটার দামের পার্থক্য কেমন, বাদামিটা নাকি সাদাটা, কোনটার পুষ্টিগুণ ভালো, সবকিছুই কিন্তু জানাবো এবং ডিমের উৎপাদন কেমন সেটাও জানানোর চেষ্টা করব। এবং এই যে ছাত্র আন্দোলনের পরবর্তী সময় এবং সাম্প্রতিক বন্যা পরিস্থিতির কারণে কিন্তু ডিমের দাম অনেক বেশি উঠানামা করেছে। কি অবস্থা খামারিদের, ডিমের দাম এখন কত, সবকিছু সার্বিক পরিস্থিতি জানানোর জন্য কিন্তু Deepto Krishi টিম আমরা চলে এসেছি। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। রাশেদ ভাই, কথা বলছিলাম যে এই যে ডিমের দাম, বন্যা পরিস্থিতি, ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী সময়টা, এই সময়টা আসলে ডিমের দামের কি তারতম্য হয়েছে?
ডিমের প্রথম থেকে ছাত্র আন্দোলন যখন কারফিউ জারি করছিল তখন একটু রেট কম ছিল, এখন যেহেতু পর্যটন খুলছে ডিমের একটা চাহিদা হয়েছে। চাহিদা যেহেতু বারোটা জেলা পানিবন্দী হয়ে গেছে, এই জন্য ওদিক থেকে অনেক খামারই মারা গেছে, মুরগি বাঁচতে পারে না, এই জন্য একটু ডিমের একটু চাহিদা হয়েছে। কালকে পর্যন্ত আমাদের এগারো টাকা সত্তর পয়সা রেট দিচ্ছে এখানে বাজারে রেট। হ্যাঁ
আচ্ছা, তাহলে কি সরবরাহ যদি কম থাকে বাজারে তাহলে ডিমের দাম এবং মুরগির দাম কিছুটা বাড়ে?
হ্যাঁ একটু কম কম থাকলে বাড়ে, আর যদি মনে করেন ডিম একটু কমে যায়, শর্ট হয়ে যায়, টান বেশি হয়ে যায়, একটু রেট বাড়ে যায় আর কি।
আপনি বলছিলেন আবহাওয়ার তারতম্যের কারণে এই অঞ্চলে সাদা লেয়ার মুরগিটা ভালো হয়, এটা কেন?
জি, এটা হচ্ছে আমরা এখানে আগে যেহেতু আমরা খামার করছি, এটা আগের থেকে বাঁধা বাঁধার পরে না, এটা আট ফুট লাল মুরগি একটু যদি খামার করতে হয় অনেক উঁচু করে বাঁধতে হয়, মিনিমাম বারো চোদ্দো ফুট উঁচু লাগে।
হুম
এর জন্য আর দেশে দুই এক বছরের মধ্যে তাপমাত্রা বেশি গরম বেশি পড়তেছে এখানে, এর জন্য লাল মুরগি গরম উঠে ইয়া করতে পারে না, এগুলো প্রোডাকশন একটু কম ফুটে।
হুম হুম
আমাদের এখানে ওই সাদা মুরগি যে আগে যে সেট করা আছে, যেগুলো নতুন করে সেট করার মতো এটা না, একটা সেট বাঁধতে মিনিমাম দশ লাখ বিশ লাখ টাকা খরচ হয়ে যায়। এই জন্য আমরা আগের খামারে সাদাটা আমাদের জন্য না, সাদাটা আমরা একটু ইয়া করি। আর আমাদের এখানে চাহিদা বেশি সাদাটা, লালটা একটু কম পাই।
কেন?
এখানে আমাদের চিরাঙের দক্ষিণাঞ্চলে এগুলো সাদাটা বেশি খায়, লালটা বেশি খায় ঢাকার ওদিকে একটু দাম বেশি পাওয়া যায়।
হুম হুম কিন্তু অনেকের মনে প্রশ্ন আসবে না যে এই যে আমরা এরকম কোশ্চেন আসে কিন্তু যে সাদা ডিম ভালো নাকি বাদামি ডিমগুলো ভালো, পুষ্টিগুণে কোনটা অনন্য, এই ব্যাপারে কি আপনি কিছু বলতে পারবেন?
দুটোটাই সেম, অনেকে বলে লালটা একটু প্রোটিন বেশি এরকম বলে, আমিও আমরাও শুনছি, কিন্তু ডিমটা দেখতেছি সেম খাবার খায়, সেম ওজন দেয়, সেম ডিম দেয়, সেম টাইম, সব সব কিছু সেম।
হুম আচ্ছা আচ্ছা, বিভিন্ন
হ্যাঁ, লাল মুরগিটা একটা খাবার একটু স্বাদ বেশি হয়, ওটাতে মাংস বেশি থাকে, এটাতে একটু মাংস কম থাকে। রিজেক্টের পরে রেটও কম আপনার, একটা সত্তর আশি টাকা ডিফারেন্স এক প্রতি কেজি মুরগি সাদা।
তবে একটা রাশেদ ভাইয়ের কথা প্রসঙ্গে আমি একটা কথা অ্যাড করতে চাই যে বিভিন্ন রিপোর্টে কিন্তু বলা হয়েছে যে সাদা ডিম বা লাল ডিম কোনটাতে আসলে প্রোটিন বা কোনটাতে ভিটামিনের পরিমাণ বেশি, সে ব্যাপারে বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে যে লাল ডিমে কিছু পরিমাণ ওমেগা থ্রি বেশি, কিন্তু সেটা অনেক পরিমাণে না, মানে লাল এবং সাদা ডিমের মধ্যে আসলে পুষ্টিগত কোনো পার্থক্য নেই। এটা হচ্ছে রিয়েল যে তথ্যটা সেটা। আচ্ছা রাশেদ ভাই, এই শেডটা মূলত কত বছর আগে?
ন বছর আগে।
আচ্ছা, আর নতুনভাবে আধুনিক করা হয়নি তো?
না হয়নি।
আচ্ছা, খোলামেলা তবুও আছে বলা যায়।
হ্যাঁ, খোলামেলা আছে।
আচ্ছা, এই শেডটা কতখানি জায়গার উপরে?
এটা ষাট শতক, অর্থাৎ দেড়খানি জায়গার উপর আর কি, দেড়খানি না দুটা সেট।
আচ্ছা, আপনার কি একটাই শেড? আচ্ছা, ওই যে,
ওখানে আমার যেখানে দাঁড়িয়ে আছে এখানে বত্রিশশো সেট, ও পাশেটা আড়াইশো।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
হুম,
তো আপনি দেখতে পাচ্ছি খাঁচাগুলো কিন্তু বেশ সুন্দরভাবে করেছেন।
হ্যাঁ,
টোটাল নয় বছর আগে কি আপনি এই সাদা মুরগি, সাদা লেয়ার মুরগি করতেন নাকি?
সাদাটাই করছি, লালটা করে নাই।
আচ্ছা,
আর কাঁচাটা যদি আমি লাল করি, কাঁচাটা শেষ করতে হবে।
হুম
কাঁচাটাতে আপনার আমি এখানে ছয় হাজার মুরগির মধ্যে লাল আনবো চার হাজার, দুই হাজার কমে যাবে আমার। তো লাল মুরগি যেন দুইটা, এক খাঁচার মধ্যে তিনটা মুরগি দিচ্ছে, এখানে সাদাটা, লাল দিতে পারো দুইটা,
হুম আচ্ছা, লালের জন্য স্পেসটা বড় লাগবে।
বড় লাগবে, কাঁচও একটু বড় লাগবে, তিনটা দিতে পারবো না।
তাহলে খাঁচার সাইজ কত দিয়েছেন এখন?
এটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি সাত।
বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি বাই সাত বা আট ইঞ্চিতে উনি কিন্তু তিনটা করে সাদা লেয়ার মুরগি রেখেছে। আচ্ছা ভাই, আপনি তো অনেক বছর আগের খামারি, অভিজ্ঞ খামারি, তাই না?
জি, আমি এই সাইডে করতেছি ছয় বছর আগে ব্রয়লার উঠাইছিলাম এখানে আর কি।
কত বছর হতে পারে? আচ্ছা, মানে কত বছর ধরে লেয়ার মুরগি বা মুরগির সাথে আছেন?
আমি মুরগির সাথে আছি প্রায় আট নয় বছর হবে আর কি।
আট নয় বছর। প্রথমে ডিম, যেহেতু লেয়ার মুরগির সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ডিম, আমরা একটু ডিমের কোয়ালিটি দেখি।
হুম,
এখন কি কি রকম প্রোডাকশনে আছে?
নব্বই পার্সেন্ট প্রোডাকশন আছে আমার, নব্বই একানব্বই পার্সেন্ট।
এটা কি সর্বোচ্চ?
হ্যাঁ, সর্ব না সর্বোচ্চ আটানব্বই পার্সেন্ট নতুন বয়স হয়েছে না এখন আমার প্রোডাকশন বয়স দশ মাস রানিং চলতেছে এখন প্রোডাকশন বয়স।
আমরা জানি যে একটা লেয়ার মুরগি গড়ে তুলতে হলে পাঁচ মাস সময় লাগে,
না না আপনার চার মাস থেকে প্রোডাকশন শুরু হয়, ষোলো সপ্তাহ পাঁচ মাস থেকে শুরু হয় প্রোডাকশন, আঠারো সপ্তাহ থেকে প্রোডাকশন শুরু হয়।
চার মাস প্রোডাকশন শুরু হয়।
আমরা চব্বিশ সপ্তাহের মধ্যে সব প্রোডাকশন ফুল চলে আসে। নতুন থেকে আমার আটানব্বই পার্সেন্ট প্রোডাকশন ছিল, আটানব্বই পার্সেন্ট ছিল।
আটানব্বই? বাহ, বেশ ভালো।
হুম,
আচ্ছা, এই যে ডিমগুলো দেখতে পাচ্ছি সাদা, আমরা প্রথমে বলেছি যে বাদামি এবং সাদা মুরগির ডিমের মধ্যে কোনো ভিটামিনগত বা পুষ্টিগত কোনো পার্থক্য নেই।
হ্যাঁ স্যার, হুম,
আপনি একটু বলেন তো যে সাদা ডিমের মধ্যে অনেকটা এগুলো দেশি মুরগির বড় ডিমের মতো লাগে, তাই না?
হ্যাঁ,
তো এইটা ভালো কিনা খারাপ আমি কিভাবে বুঝবো?
এটা আমি মনে করি দেশি মুরগির চাইতে এটা ভালো হবে, কারণ এই মুরগিগুলি আমরা পালনা করতেছি খুব কষ্ট করে, মানে অ্যান্টিবায়োটিক ইউজ করি না, মুরগি সুস্বাস্থ্য, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, এভাবে যত্ন নিই আমরা, যে মানুষের যত্ন নেই মানে মুরগিগুলো আমরা যেভাবে যত্ন করি, এখানে কোনো পার্থক্য নাই যে কোনো বেজাল করা কোনো ইয়ে নাই, অনেক না কোনো স্পট নেই।
হুম হুম, কোনো স্পট নেই। আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো। দেখতে পাচ্ছি যে সাদা সাদা ডিম। এখন এই সাদা ডিমগুলোর আসলে বাজারে চাহিদা কেমন এবং কত দামে বিক্রি হচ্ছে?
জি, বা চাহিদা অনেক, এখন চাহিদা বেশি হচ্ছে, যেহেতু ওদের বন্যা করার কারণে ওখানে অনেক খামার মরে গেছে, অনেক খামারে নষ্ট হয়ে গেছে, যেহেতু মানুষ পর্যন্ত মারা গেছে, এই জন্য একটু চাহিদা বেশি হচ্ছে।
হুম হুম
আমরা কালকে আজকে দুই দিনের বাজার পাইছি এগারো টাকা সত্তর পয়সা Cox's Bazar এর রেট এটা।
আচ্ছা, কিন্তু এক্ষেত্রে কি আপনাদের তো প্রোডাকশন কস্ট বাড়ে নাই, উৎপাদন ব্যয় কি বাড়ছে?
হুম, উৎপাদন তো আছে এখানে, তো আমাদের এখানে উৎপাদন খরচ বাড়ছে, যে চাইলে কোম্পানির আরো অনেক কমাইতে পারতো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হুম,
আচ্ছা, এখন দেখতে চাচ্ছি যে আপনাদের সাদা মুরগি, আপনি বলছিলেন যে বাদামি মুরগি থেকে কিছুটা কম ওজন হয় এবং পাঁচ মাস হয়ে গেছে।
হ্যাঁ
আমি কি একটা মুরগি কি আমাকে বের করে একটু দেখাবেন? আমি একটু দর্শকদেরকে দেখাতাম আসলে।
হ্যাঁ দেখাতো।
আচ্ছা, এবং দর্শক দেখতে পাচ্ছেন যে খাঁচাগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে এবং সাধারণত আমরা বাদামি মুরগিতে যেসব খাঁচা ব্যবহার করি তার থেকে কিন্তু তুলনামূলক একটু ছোট। ভাইয়া বলছিলেন যে এখন নব্বই পার্সেন্ট প্রোডাকশনে আছে তার এই মুরগিগুলো। আচ্ছা, ভাইয়া বের করে ফেলেছে অলরেডি।
হুম,
এটার বয়স হয়েছে কত তাহলে?
এটার বয়স আমার টোটাল বয়স চোদ্দ মাস হচ্ছে মনে হয়, তেরো মাস হবে টোটাল বয়স।
চোদ্দ মাস, তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ, বাচ্চাদের।
এই যে কান দেখে মনে হয় বোঝা যায় এটা সাদা সাদা ডিম দিবে নাকি বাদামি দিবে, তাই না?
হ্যাঁ, সাদা সাদা মুরগি সাদা ডিম দেবে, লালটা লাল ডিম দেবে এরকম।
লাল ডিম দেবে। আচ্ছা, দেখতে পাচ্ছি দর্শক যে আমি হাতে যখন ধরলাম তখনই আমি বুঝতে পারছি যে আমরা যে বাদামি মুরগিগুলো দেখি তা থেকে সামান্য পরিমাণ কিন্তু একটু ওজন কম, কিন্তু ডিমের যে সাইজটা আমি দেখেছি, আমি আবারও দেখাচ্ছি, ডিমের সাইজটা কিন্তু লাল মুরগি থেকে কোনো অংশে কম না, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওজন ঠিক আছে।
ওজন ঠিক আছে।
হ্যাঁ,
এবং এটার মনে হয় একটা বৈশিষ্ট্য আছে যে কয়েকদিন পরে গেলে আরো আরো মানে যত বয়স হবে তত বড় বড় ডিম দিবে, এরকম কিছু?
বয়স যদি একটু বেশি হয়ে যায়, যেহেতু পুরনো হয়ে যায়, এটা এনার্জি শক্তি চলে আসবে, ওজন একটু বেড়ে যাবে, এই জন্য ও ডিমটা একটু বড় হয়ে যায় আর কি।
হুম হুম আচ্ছা, এটা আপনি ধরেন, ধরে একটু বলেন যে এটা কি পারফেক্ট ওজন?
হ্যাঁ হ্যাঁ, এটা পারফেক্ট ওজন। যদি ওজন যদি কম হয় ডিম দেবে না, আর যদি বেশি ওজন হয়ে যায় তখন ডিম কমে যাবে, ডিমটা বড় হয়ে যাবে, চর্বি জমে যাবে আর কি।
হুম, বেশ ভালো। কিন্তু এই ওজনটা কত হতে পারে এখন?
এটা এই ওজন আপনার ষোলোশো হতে পারে, এক কেজি ছশো হতে পারে, ছয়শো সাড়ে ছশো, এক কেজি ছশো হবে।
এটার এক কেজি হবে? কি বলেন, এটার এক কেজি ছয়শো হতে পারে?
হ্যাঁ, ওজন এটা ছশো। একটা মুরগি একটা ডিম আসতে মিনিমাম চোদ্দোশো গ্রাম উপরে লাগে, চোদ্দোশো গ্রাম হলো ওই মুরগিটা একটা ডিম দেবে, চোদ্দোশো গ্রাম নিচে হলে ডিম দেবে না।
আচ্ছা, চার মাস যাবত এর থেকে ডিম নিচ্ছেন, ঠিক আর কতদিন এর থেকে ডিম নেবেন আপনি?
হুম, এটা আমার যদি ভাগ্য ভালো হয় আঠারো মাসও নিতে পারি বা বিশ মাসও দেয় বাচ্চা দেখা যায়।
বুঝতে পেরেছি, বাহ, বেশ ভালো। এবং বেশ সুস্থ মনে হচ্ছে মুরগিটাকে দেখে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আমরা রেখে দিচ্ছি। এগুলো তো আবার পরবর্তীতে প্রোডাকশন যখন শেষ হয়ে যাবে আপনি তো বাজারে বিক্রি করবেন।
হ্যাঁ, বাজার বিক্রি
এরকম একটা মুরগির বাজারে কেমন দাম হবে?
এখন আমাদের বাজারে দুইশো ষাট টাকা প্রতি কেজি রেট আছে এখানে এটার সাদা মুরগির।
হুম, কেজি?
হ্যাঁ, কেজি দুইশো ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনি রেখে দেন। আপনি এটাকে কি বলে, আপনি যে এই যে তিন ভাগ করে রেখেছেন, এটা কেন?
হ্যাঁ, এটা খাঁচাটা এরকম ডিজাইন, সবার খাঁচা এরকম, ওই কিছু উপর রাখছে, এটা তো অত্যাধুনিক খাঁচা আছে, এগুলো আগের খাঁচা, আমরা যেহেতু আগে থেকে করছি এটা আগে করা ছিল আমার।
হুম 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 আচ্ছা, কিন্তু অনেকে তো আছে ভাইয়া যে নিচে যে আপনি যে খোলা পড়তেছে এই যে মুরগির বিষটাগুলো, এগুলো আছে অনেকে ওই যে রোলিং সিস্টেম করে দেয়, এখন অনেক সুবিধা হয় ওগুলা করতে, ওগুলা করবেন না?
হ্যাঁ, এগুলি করবো, এগুলি করলে আমার কাঁচাগুটা পাল্টাইতে হবে, ওই কাঁচাটা এটা করা যাবে না।
খারাপ, এই খাঁচায় হবে না। ওগুলো কেমন খাঁচা লাগে?
না, এটা ওটা আধুনিক কাঁচা আছে, খাবার দেবে ওটু আর কি, ওটু কাঁচা বলে এটাকে, ওটু বলে ওটু পানিও দেবে, খাবার দেবে, পানি সব ওটুতে হয়ে যাবে।
হুম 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 আচ্ছা, আপনি তো অভিজ্ঞতা সম্পন্ন একজন খামারি, আপনি বলেন এই খামারটা, এই খাবারটা কি ভালো নাকি খারাপ, আমাকে একটু বুঝায় বলেন।
হুম, এই খাবারটা অবশ্যই ভালো, এটা যদি ভালো না হয়, কোয়ালিটি ফুড না হলে মুরগির প্রোডাকশন কমে যাবে।
হুম এটা কি বিশেষ কোনো খাবার যে লেয়ার মুরগির জন্য এরকম খাবার দিতে হয় এই সময়টা?
হ্যাঁ, লেয়ার মুরগির খাবার এটা একসময় এটা বাইরে থেকে কিনছি আমি, রেডিমেড কিনছি আর কি।
এটা কি বাহির থেকে কিনছেন নাকি বানাইছেন? আচ্ছা আচ্ছা, তো এটা ভালো পাচ্ছেন আপনি?
হ্যাঁ, ভালো পাচ্ছি এটা।
এফসি এর কত এখন?
এখন এফসি এফসিআর তো আমরা ডিপেন্ড করি মুরগি প্রোডাকশনের উপরে, যেহেতু আমার মুরগি এখনো পর্যন্ত অন্য অন্য খামারিতে অনেক বাচ্চার প্রোডাকশন কমে যায়, আমারটা মোটামুটি আছে এখন।
হুম হুম হুম
আমি মনে হয় এফসিআরটা ভালো আছে, খাবারটা ভালো।
আচ্ছা আচ্ছা, খাবার তো বললেন যে ভালো, কিন্তু খাবারের দাম কি ঠিক আছে?
হুম, দাম ঠিক নাই, দাম তো বাড়তি। এখন আমরা ওই একটা খাবারের বস্তা আমরা এখন সামনে আগে কিনছিলাম যে সতেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলো টাকা, এই খাবার এখন আমাদের কিনতে হচ্ছে আড়াইশো টাকা।
হুম হুম
ফিডের দামের কারণে ডিম মুরগি ডিম ডিমের দাম কমতেছে না আর কি, কস্টটা বেশি। যেহেতু সরকার যদি খাবারের দিকে যদি নজর দেয়, আরও ডিমের দাম একটু কমবে, মুরগির দামও কমবে, যেহেতু বাজারে রেটও একটু কমে যাবে।
হুম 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 আচ্ছা, বেশ ভালো। দেখতে পাচ্ছি পানি দিয়েছেন আপনি একটু ভিন্ন কায়দায়।
হুম,
সাধারণত দেখি যে পানির জন্য হয়তো বা ড্রপার, অনেকে ড্রপার ইউজ করে, হ্যাঁ ফিডার ইউজ করে, তো আপনি এরকম ভাবে কেন দিয়েছেন?
হ্যাঁ, এটা যদি ড্রপার ইউজ করি, ওই ড্রপার থেকে পানি খাবারে পড়া যায়, যেহেতু খাবারটা হ্যাঁ ড্রিঙ্ক কার্ড, হ্যাঁ
হুম না, আরেকটা আছে না ওই যে ড্রিঙ্কার, ড্রিঙ্কার যেটাকে বলছিলাম, ড্রিঙ্কারটা ইউজ করলেন না কেন?
ড্রিঙ্ক কার্ডে ওগুলি টপ ইউজ করলে মুরগিরা খাবার খেতে পারে, পানি কম খেতে পারে। আর যদি আপনার ওই নালার মধ্যে পানি দিছে না, অনেক অনেকে আছে অটোতে করে, ওগুলি পানি টেপে না পর পরে খাবার নষ্ট হয়ে যায়, মুরগি থেকে ঠান্ডা লেগে যায়। এটা কিন্তু এনাফ আমাদের জন্য।
আপনার এই খামারে কি প্রাণী সম্পদ কর্মকর্তারা আসেন?
মাঝে মধ্যে আসে, আমরা যদি বলি ওনাদেরকে আমাদের খামারটা একটু দেখতে হবে, ওনারা আসে মাঝে মধ্যে আসে আর কি।
আচ্ছা, ওই পাশে আরেকটা শেড আছে না, ওখানে কয়টা?
জি, আঠাশশো এখানে
আঠাশশো। আচ্ছা ঠিক আছে, ওই পাশে যাওয়া যাবে?
যাবে।
আচ্ছা ভাইয়া, ওই পাশের খাঁচাগুলো খালি কেন?
এখানে কিছু একটা দুইটা মারা গেছে, এটা একটু খালি হয়েছে আর কি,
হুম হুম। আচ্ছা, কোনো রোগের কারণে?
রোগের কারণে একটা দুইটা এমনি নষ্ট হয়ে যায়, দুই একটা মারা যায়, ওরকম একটা দুইটা মরতে মরতে মারা
হুম হুম। কত পার্সেন্ট মর্টালিটি হয়েছে এই ব্যাচে?
হয়েছে আপনার দশ পার্সেন্ট মতো হয়েছে।
দশ পার্সেন্টের মতো। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। এটা স্বাভাবিক মৃত্যু হার নাকি?
হ্যাঁ
আচ্ছা ভাই, অনেকে বলে যে ডিম, যেটা ডিমের উৎপাদনের ক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখতে হয়, সতর্কতা অবলম্বন করতে হয়, তার মধ্যে একটা হচ্ছে খাবার ব্যবস্থাপনা।
হ্যাঁ হ্যাঁ
খাবার যদি ঠিকঠাকভাবে না দেয়া হয় বা ভুল নিয়মে দেয়া হয় তাহলে নাকি ডিমের উৎপাদনে তারতম্য ঘটে। এই বিষয়টাকে একটু বলবেন বুঝিয়ে?
হ্যাঁ হ্যাঁ এখানে মনে করেন সকালে খাবারটা ঠিক টাইমে দিতে হয়, ঠিক সকাল ছটা থেকে আমরা প্রথমে খাবার পানি দিয়ে ঠিক টাইমে দিতে হয়, এগারোটার সময় খাবার পানি দিতে হয়, তারপর তিনটার সময় খাবার পানি দিতে হয়।
হুম হুম হুম
এর সাথে আমাদের দিনে দুই তিনবার চেক করতে হয়, চেক করি যে মুরগি সুস্থ আছে কিনা, কোনো দুর্বল হয়েছে কিনা, খাবার খাচ্ছে না কেন, খাবার উঠে যায়, অনেক খাই না মুরগি অসুস্থ হওয়ার কারণে খাই না, না খাওয়ার কারণে মুরগি বোঝা যায় মুরগিতে একটু অসুস্থ দেখা যাচ্ছে।
হুম।
প্রাথমিক আমরা ডাক্তারকে ডাকি, ডাক্তার এসে ট্রিটমেন্ট দিয়ে ডাক্তার অনুযায়ী প্রেসক্রিপশন দিয়ে আমরা ওষুধটা চালাই, তো এই চালার পরে মুরগি সুস্থ হয়ে যায়, এটা আর কি।
আচ্ছা, খাবার হিসেবে কোনটা ব্যবহার করছেন, মানে কোনো কোম্পানির?
আমি কাজিও ব্যবহার করি, হ্যাঁ কাজে ব্যবহার করছি।
বাচ্চাও কি কাজে ব্যবহার করেন?
এখন কাজের বাচ্চা পাই নাই, এটা অন্য বাচ্চা নিচ্ছে আর কি, এটা কাজের বাচ্চা।
মুরগির ক্ষেত্রে অনেক সময় ইমার্জেন্সি রেসপন্সের দরকার হয়, যেমন হচ্ছে মুরগি হিট স্ট্রোক করতে পারে, হিট স্ট্রেসে মুরগি অসুস্থ হয়ে যেতে পারে, প্যারালাইসিস হতে পারে। তো এই সব ক্ষেত্রে আসলে কি করেন তখন, তৎক্ষণাৎ কি ব্যবস্থা নেন?
তো গরমের জন্য আমাদের চালের উপরে পাংখা করছি, যেহেতু পানি দিই, পানি দিয়ে পানি দিয়ে ঠান্ডা রাখে, চাল ঠান্ডা রাখবো হিস করে আমরা একটু সি বায়োটিক এগুলি চালাই মুরগি।
আচ্ছা, ঠিকঠাকভাবে ভ্যাকসিন বা অন্যান্য ওষুধ কি আপনারা দিচ্ছেন, ভ্যাকসিনেশন করছেন?
হ্যাঁ ঠিক টাইমে দিচ্ছি, হ্যাঁ ঠিক টাইমে দিচ্ছি।
আচ্ছা বেশ ভালো। আমরা একটু আপনার সম্পর্কে জানি, যেহেতু আপনি একজন অভিজ্ঞ খামারি।
হুম
আপনি বলছিলেন নয় বছর আগ থেকে আপনি হচ্ছে এই পোলট্রি ব্যবসা বা এই মুরগির ব্যবসার সাথে আছেন।
হ্যাঁ আচ্ছা।
ঠিক নয় বছর আগে আপনার পেশাটা কি ছিল?
আমার আগে আমি মুরগি সেল করতাম Cox's Bazar মার্কেটে, পাইকারি বিক্রি করতাম, মুরগি গাড়ি নিয়ে বিক্রি করতাম।
হুম হুম।
বিক্রি করার পরে আমি দুই হাজার চোদ্দো সালে পনেরো সালে বিদেশ চলে গেছিলাম সৌদি আরব। তখন থেকে আবার এসে দুই বছর পর আবার এসে আবার মুরগি ব্যবসা আমি খামার করছি।
তো আপনার কাছে কি মনে হয় যে মুরগির ব্যবসা কি লাভবান পর্যায়ে থাকা যায়?
হ্যাঁ, মুরগির ব্যবসা লাভও আছে লসও আছে।
হুম
জুলাই মাসে যে মুরগির রেট কমে গেছে, এর জন্য আমরা অনেক লস লস গেছে আমাদের। যেহেতু একটা ব্রয়লার মুরগিতে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত বিক্রি করছি আমরা, তিরিশ টাকা ওইটা লস দিয়ে বিক্রি করছি।
হুম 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 হুম।
আর যে সোনালি মুরগি একটা মুরগি উৎপাদন আড়াইশো টাকা খরচ পড়ে, এটা আমরা বিক্রি করছি একশো সত্তর টাকা একশো আশি টাকা, ওখানে লস গেছে, অনেক টাকা লস গেছে।
এই সময়টা আমি যতটুকু জানি যে আপনাদের এখন বাজারে প্রচুর চাহিদা মুরগি এবং ডিমের চাহিদা, কিন্তু সেই পরিমাণ সরবরাহ দেয়া যাচ্ছে না বাজারে।
হুম
কারণ হচ্ছে অনেক খামারই কিন্তু এই যে চট্টগ্রামের বন্যা থেকে শুরু করে অনেক বন্যায় অনেক খামারই কিন্তু লসের সম্মুখীন হয়েছে, মুরগি মারা গেছে। এই সময়টা আপনাদের মুরগির প্রাইসটা হাই, আপনি প্রথমেই বলেছিলেন এগারো টাকা সত্তর পয়সা, তার মানে অনেক হাইয়ে কিন্তু বিক্রি করছেন।
সত্তর পার্সেন্ট হাই রয়েছে।
তো এর পিছনে কি অনেকে, যেমন যখন দামটা কমে যায় তখন কিন্তু আমাদের ক্রেতারা খুব সানন্দে গ্রহণ করে সেটাকে, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু যখন বেড়ে যায় তখন কিন্তু একে ওকে দোষারোপ করা হয় বা একটা সিন্ডিকেটের প্রশ্ন চলে আসে। আপনার কি মনে হয় এই ব্যাপারে? আপনি তো একজন খামারি, আপনি তো বাজার জানেন, একটু বলেন না।
না, আমরা সিন্ডিকেটে আমরা বিশ্বাস বিশ্বাস করি না। যারা যে মোবাইল ফোন নিয়ে যে ডিমের আড়তে গিয়ে এরা বলতেছে যে সিন্ডিকেট করে, সিন্ডিকেট বিষয় না। এটা আমরা একটা খামারি একটা সমিতি আছে এখানে, বাজার রেট দেয়, বাজার রেটটা দেখে শোনা দেয় কীরকম দেয়, চিটাঙ্গের বাজার ঢাকার বাজার দেখে দেয়। চিটাগং বাজার যদি আপনার এর চেয়ে Cox's Bazar বাজার তিরিশ টাকা কম দেয়, তিরিশ টাকা কম দিলে ওখানে যেহেতু চিটাগং নিয়ে ডিমটা বিক্রি করে ওখানে ওরা গাড়ি ভাড়া আছে, ডিম নষ্ট হয়ে যায়, এদের দশ পয়সা পাঁচ পয়সা লাভ আছে, ওই অনুযায়ী এটা বাজার রেটটা দেয়।
হুম হুম আবহাওয়ার পরিবর্তনের কারণে এই সময়টা বর্ষাটা কিন্তু একটু লং লাস্টিং হয়, বড় হয়, তো সেক্ষেত্রে এই বর্ষার সময় মুরগির অন্যান্য পরিচর্যা কি দরকার আছে?
বর্ষার মধ্যে পরিচর্যা, পরিচর্যা তো আমরা সবসময় করি। পরিচর্যা বর্ষা আর রোদ এর হিসাব নাই, রোদের মধ্যে যে পরিচর্যা করতে হয় বর্ষার এই পরিচর্যা করতে হয় আর কি।
আচ্ছা, আর এই যে একটু ময়লা টয়লা দেখছি, এগুলো তো পরিষ্কার করা হচ্ছে ঠিক মতো?
হ্যাঁ, পরিষ্কার করা হচ্ছে এখানে।
জৈব নিরাপত্তা মেনে কিন্তু লেয়ার মুরগির খামার করতে হবে, না হলে কি হবে বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, না হলে মুরগিতে খামারের রোগ চলে আসবে, মুরগি মারা যাবে, আমরা অসুস্থ হন ডাক্তার। একটা মুরগিতে যদি রোগ চলে আসে আমাদের লস। একবার ওষুধ চালালে আমার ষাট পঞ্চাশ ষাট হাজার টাকা চলে যায় একবার, এক দু তিন দিন ওষুধ চালালে অনেক টাকা লস দিতে চলে আসে, খরচ চলে আসে। তো আবার তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারলে মুরগি সুস্থ থাকে। এটা
আচ্ছা, নতুন খামারিদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে আপনাদের, যে তারা কি আসলে ভয় পাবে মুরগির খামার করতে নাকি সাহস নিয়ে এগিয়ে আসবে?
না, একটা সাহস তো দরকার, যে কোনো একটা ব্যবসা বিজনেস করতে গেলে সাহস দরকার।
হুম
সাহস নিয়ে আগাতে হলে ওনাকে আমি মনে করি প্রথমে ওনার যৌবনী প্রশিক্ষণ দিতে দেওয়া দরকার। তো যৌবনী প্রশিক্ষণ নেওয়ার পরে যদি আপনার একটা ডাক্তারের সাথে পরামর্শ নেয় বা কোনো ওই খামারি প্রান্ত খামারির সাথে পরামর্শ নিয়ে করলে একটু ভালো হয়। তো এই পরামর্শ অনুযায়ী করলে ওনার একটু ভালো হবে। যদি নতুন করে করলে যদি না জানলে মুরগিতে চল লস চলে আসবে, মুরগি মারা যাবে, প্রোডাকশন ঠিক থাকবে না, প্রোডাকশন কমে যাবে, অনেক এটার অনেক কিছু জানতে হয় আর কি।
বাহ, বেশ ভালো। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং অনেক কিছু কিন্তু জানলাম নতুন ভাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you. আমিও আপনার আপনাদেরকে পেয়ে আমি কথা বলার জন্য, যেহেতু আমি এখানে আপনাদের সাথে কথা বলার জন্য আমি কৃতজ্ঞতা আপনাদের কাছে।
জি, ভালো থাকবেন।
আচ্ছা।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, একটা লেয়ার মুরগি থেকে আপনি ডিম উৎপাদনের জন্য যদি তৈরি করতে চান তাহলে আপনার সময় লাগবে প্রায় সাড়ে চার থেকে পাঁচ মাস এবং এতে আপনার খরচ হবে বাজার পরিস্থিতি বিবেচনায় প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা বা তার ততোধিকও হতে পারে। এত টাকা দিয়ে একটা লেয়ার মুরগিকে আপনি তৈরি করছেন, ভাবছেন এতে কি আদৌ লাভ হবে? আমি একটু বুঝিয়ে বলছি লাভ কোথা থেকে হবে। দর্শক, এই মুরগিটাকে যখন আপনি চার থেকে পাঁচ মাস পরে আপনি যখন প্রোডাকশন পাচ্ছেন তখন প্রতিদিন কিন্তু ডিম দিবে এবং ডিম এমন একটা খাদ্যপণ্য যার চাহিদা কিন্তু প্রতিদিন প্রতি সময় থাকে মানুষের কাছে। পাশাপাশি এটা কিন্তু প্রায় আঠারো মাস পর্যন্ত আপনাকে ডিম দিয়ে যাবে আপনি যদি খাবার ম্যানেজমেন্ট, খামার ব্যবস্থাপনা ঠিকভাবে করতে পারেন। আর এর মাধ্যমে আপনার কিন্তু প্রতিদিন দৈনিক যেমন একটা আয় হবে এবং ডিমের প্রোডাকশন শেষে এই মুরগিটাকে বিক্রি করেও কিন্তু আপনি একটা আয় পাচ্ছেন। তার মানে যদি আপনি ঠিকভাবে খামার ব্যবস্থাপনা রাখতে পারেন তাহলে কিন্তু লেয়ার মুরগি করে অনেক টাকা লাভবানও হওয়া যায়। তাই নতুন খামারিরা যারা উদ্যোগ নিতে চাচ্ছেন তাদেরকে বলছি অবশ্যই আপনারা খামার ব্যবস্থাপনা ঠিক রেখে জেনে শুনে দক্ষ হয়ে তারপর খামার শুরু করুন। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষির সাথেই থাকুন।